সকল গৌর ভক্তমণ্ডলী, আজ আমার পার্শ্ববর্তী গ্রামের কোরিয়া হরিবাসরে আমরা উপস্থিত হয়েছি ও আপনাদের সৌন্দর্য তুলে ধরছি। আমার পেছনে গৌর ভক্ত সকল প্রভুর প্রসাদ নিবেদন করছেন ও আপনাদের সৌন্দর্য তুলে ধরবো আজকের এই হরিবাসরে। আপনারা মনোযোগ সহকারে আমাদের এই হরিবাসরের সৌন্দর্য দর্শন করুন।
Hare Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
প্রভুর প্রসাদের টানে সকল বৈষ্ণব ভক্তরা আজ এই পোহরিয়া হরিবাসরে আমাদের উপস্থিত হয়েছেন ও সকলেই প্রভুর প্রসাদ নিবেদন করছেন। এই প্রসাদের মর্ম তারাই বোঝেন যারা প্রত্যেক হরিবাসরে পদচরণ স্পর্শ করেন। তারাই এক সৌন্দর্য আপনাদের কাছে তুলে ধরলাম ও সকলের কাছে গৌর ভক্ত বৃন্দের কাছে অশেষ প্রেরণা ও গৌর কৃপা থাকলো, কারণ কলিজীবে মুক্তির জন্য আমাদের নদিয়া নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন নিমাই চাঁদ রূপে। তারই গৌর ভক্তবৃন্দের এই হরিবাসরে আজ আয়োজিত অনুষ্ঠানে পোহরিয়া গ্রামবাসীর হরিবাসরে আজ উপস্থিত হয়েছে মহাপ্রভুর ভোগ নিবেদনে। তার সৌন্দর্য আপনাদেরকে দিলাম। এই প্রসাদের মর্ম একমাত্র যারা সেবন করছেন ও নিবেদন করছেন তারাই একমাত্র বোঝেন।